নিউ digha থেকে মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটা পথে অথবা digha যে কোনো প্রান্ত থেকে আপনারা টোটো কিংবা অটোতে করে চলে আসতে পারেন digha science centre.
তো এই জায়গায় ঢেউটা কিন্তু খুব। Good afternoon guys and welcome back to the channel. তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি digha science city তে। তো আজকে আমি এর ভেতরে যাব এবং আপনাদেরকে টোটালটাই ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা টিকিট অলরেডি কেটে নিয়েছি, আর টিকিট প্রাইস হচ্ছে 40 টাকা করে। আর বাকি আরও বিভিন্ন রকম রয়েছে টিকিট, যেমন শো দেখলে 30 টাকা, যেটা 3D show হয়। আর এছাড়াও আরও বিভিন্ন রকম ফান শো রয়েছে, তো সেগুলোর বিভিন্ন রকম টাইম রয়েছে। তো আমরা মোটামুটি নর্মাল টিকিটটাই কেটেছি 40 টাকা দিয়ে। তো এখানে আমরা প্রবেশ করবো এখন। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো আমরা অলরেডি ভেতরে প্রবেশ করে গেছি, আর ভেতরটা দেখতে কিছুটা এরকম। সামনে লেখা রয়েছে দীঘা বিজ্ঞান কেন্দ্র। আর এই দিকটা একটা ইন্টারেস্টিং, যেটা আমরা কলকাতা সায়েন্স সিটিতেও দেখে থাকি। তো ভেতরে কি কি রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। এখানে ব্যাপারটা হচ্ছে মিউজিক ইন the air, মানে এর ওপর দিয়ে এই কালো যে বোতামগুলো রয়েছে এর ওপর দিয়ে হাত নিয়ে গেলেই কিন্তু আওয়াজ হবে। যেমন দেখুন, মানে এর ওপর দিয়ে হাত নিয়ে গেলেই কিন্তু আওয়াজ হচ্ছে, মানে ক্ল্যাপ ট্রি, হাততালি দিলেই লাইট জ্বলবে। আর এই দিকে কিন্তু সবথেকে ইন্টারেস্টিং জিনিসটা রয়েছে, তো যেটা আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে একটা ভুল ভুলাইয়া রয়েছে, যেটা এখানের মেন আকর্ষণ। এটা দেখার জন্য অনেকে এখানে আসে। তো এখন আমাকে সাবধানে যেতে হবে। তো কোনটা অ্যাকচুয়ালি রাস্তা সেটা কিন্তু বোঝাটা অনেক চাপের ব্যাপার। দেখতেই পাচ্ছেন কোন দিক দিয়ে আমি যাচ্ছি আমি নিজেই বুঝতে পারছি না, মাথা খারাপ। এখানে চারিদিক দিয়ে কিন্তু রাস্তা রয়েছে, এখানে হারিয়ে যাওয়ার ব্যাপার আছে। বাপ রে বাপ, এদিকে তো কোনো রাস্তাই নেই।
ভাইকে জয় করতে হবে।
কোন দিক দিয়ে বেরোবো,
ফেসে গেছো?
কোন দিক দিয়ে এসছি আমরা, আমরা কোন দিক দিয়ে এলাম?
না, আর ঢুকবো নি।
আর যাওয়া যাবে না, এ তো খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার। কোন দিক দিয়ে ঢুকেছি সেটাই বোঝা যাচ্ছে না। এই যে এদিক দিয়ে।
তো এখানে কিছু ফান মিরর আছে, যেমন এই মিররটায় আমাকে কিন্তু বিশাল মানে একদম মোটা বা হেভি টাইপের লাগছে দেখতে। আর এদিকের আয়নাটায় দেখি, এদিকের আয়নাটায় আমাকে প্রচণ্ড লম্বা লাগছে। আর এইদিকের আয়নাটায় মোটামুটি একটা ঠিক লাগছে, কিন্তু অনেকটা আমাকে বেঁটে লাগছে, মানে হাইট শর্ট হাইট লাগছে। এছাড়াও বিভিন্ন রকম রয়েছে। তো এখানে একটা রয়েছে জায়ান্ট হল। তো এখানটায় ঢুকলে মনে হবে যেন বিশাল বড় একটা গ্রাউন্ড, সত্যিই বড় গ্রাউন্ড। কিন্তু এখানে একটা জায়গা রয়েছে এদিকে যাওয়ার জন্য, আর চারিপাশে কিন্তু আমি। এখানে রয়েছে ইনফিনিটি ওয়াল। এই জায়গাটা দেখা যাক। মানে এই যে গর্তটা, এটা হচ্ছে মানে মনে হবে যেন পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে, মানে এর কোনো শেষ নেই, সেরকমভাবেই বানানো। ডাইনিং উইথ your self, মানে নিজের সাথে নিজে ডাইনিং করতে পারে। তো একজনই ব্যক্তি রয়েছে, কিন্তু মনে হচ্ছে যেন চারজন এখানে রয়েছে, সরি টোটাল পাঁচজন।
তো এখানে একটা টেস্ট রয়েছে যেটার নাম হচ্ছে ডেক্সটেরিটি টেস্ট। তো এটার মধ্য দিয়ে এই যে আঁকা বাঁকা একটা রডের মতো রয়েছে, তার মধ্য দিয়ে এই যন্ত্রটাকে ওই পারে নিয়ে যেতে হবে। তো দেখা যাক আমি নিয়ে যেতে পারি কিনা। তো একদমই কিন্তু ধীরভাবে স্থিরভাবে নিয়ে যেতে হবে, আর এর দিকেই কিন্তু আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
টাচ হয়নি তাও লাগলো কেন? ও, আমার 0.6 হয়ে গেছে। তো আমি প্রথম থেকে মোটামুটি মাঝ রাস্তা পর্যন্ত নিয়ে গেছি, তারপরে কিন্তু হয়ে গেছে। তো এখানে কিছু লাইফ সায়েন্স নিয়ে রয়েছে, যেটা আদিম যুগে মানুষরা কিভাবে বসবাস করতো তারই একটি এখানে পোর্ট্রে করা রয়েছে, যেটা দেখতে মোটামুটি বেশ লাগছে দারুণ। আদিম যুগে কিন্তু আমরা প্রত্যেকেই এরকমই ছিলাম, বনে বাস করতাম আর শিকার করে খেতাম।
দেখতেই পাচ্ছেন। এটাতে জীবন বিজ্ঞানের সমস্ত কিছু রয়েছে। এখানে যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে তাদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই দারুণ। অ্যাকোয়ারিয়ামও রয়েছে, আর যেটার ভেতরে কিন্তু খুব সুন্দর সুন্দর মাছ রয়েছে। এগুলো কিন্তু জ্যান্ত মাছ, দেখতেই পাচ্ছেন নড়ছে, খুব সুন্দর। এদিকেও রয়েছে। এই মাছটার নাম হচ্ছে আলবিনো শার্ক, দেখতেই পাচ্ছেন এটা হাঙর জাতীয় মাছ। প্রাকৃতিক দুর্যোগের সময় যে বাজ পড়ে তো তারই একটা এখানে দেওয়া রয়েছে। তো এখানে দুটো সুইচ রয়েছে, এই দুটো সুইচ একসাথে চেপে ধরলে কিন্তু এখানে যে স্পার্কটা হয় তো সেটা কিন্তু হবে। তো চলো একবার করে দেখো, দেখুন তো এইভাবে কিন্তু বজ্রপাতের সৃষ্টি হয়। দেখুন স্পার্ক হচ্ছে কীরকম, একসাথে ঘুরলে। ছেড়ে দাও, এখন ছেড়ে দিতে আবার বন্ধ হয়ে গেল এটা। তো এই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। তো সায়েন্স সিটির বাইরেটা কিন্তু খুব সুন্দরভাবে এরকম সাজানো রয়েছে। এখানে ছোট বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিও রয়েছে। এখানে দোলনা, এদিকে আরও অনেক কিছু রয়েছে যেমন। তো এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু পার্কের মতো রয়েছে। আর এখানে একটা জুরাসিক পার্কও রয়েছে দেখতে পাচ্ছি, যেটা এখানে প্রচুর ডাইনোসররা রয়েছে। এই যে এদিকটায় জুরাসিক পার্ক রয়েছে। আর এরকম প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে। এগুলো প্রত্যেকটা আপনাদেরকে একটা একটা করে দেখাতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে, তাও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এদিকটা জুরাসিক পার্ক, এটা মনে হয় ডাইনোসরের ডিম। I think এদিকটা অতটা ডেভেলপ নয়, এদিকটা আর যাওয়া যাবে না, এদিকটা ফাঁকা ফাঁকা রয়েছে। তো এটার ভেতরে ঢুকে এটা এখানে দুটো হাতুল রয়েছে, এই হাতুল ধরে কিন্তু এটাকে ঘোরাতে হবে, মানে শক্তির পরীক্ষা। তো চলুন দেখা যাক ঘোরাতে পারি কিনা। এটা ধরো, তো একজন বয়স্ক দাদু কিন্তু এখানে উঠেছে, তো দাদু কিন্তু করতে পারছে। সামনের দিকে হাঁটুন, সামনের দিকে, ওইটা উল্টো দিকে হচ্ছে, সামনের দিকে হাঁটুন। হ্যাঁ, এইদিকে, এইদিকে উঠে পড়ুন আরও। হ্যাঁ, দেখুন কত সুন্দর হচ্ছে, দারুণ হয়েছে, দারুণ। তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে এখন বাইরে বেরোবো, এরপরে আরও একটা জায়গায় যাব, গিয়ে দেখি কোথায় যাওয়া যায়। আপাতত প্ল্যান রয়েছে ঢেউসাগরে যাওয়ার।